আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় Islamic শ্রোতা মণ্ডলী, আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব যে আল্লাহ তাআলাকে রাম ও ভগবান বলা যাবে কি না বা বলার হুকুম কি এই বিষয় নিয়ে। আর এর পূর্বের কয়েকটি ভিডিওতে আমি আলোচনা করেছি যে আল্লাহ তাআলাকে ঈশ্বর ও গড বলা যাবে কি না, আল্লাহ তাআলাকে ওপরওয়ালা বলা যাবে কি না, এই সমস্ত বিষয় নিয়ে। তো যিনাদের ওই বিষয়গুলো জানা প্রয়োজন তিনার ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, গিয়ে দেখে আসতে পারেন। যাই হোক, আজকের বিষয় হলো যে আল্লাহ তাআলাকে রাম ও ভগবান বলা যাবে কি না। তো কোনো মুসলিম ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে ভগবান বলে বা রাম বলে, তার উপর বিধান কি হবে, শরীয়তের ফতোয়া কি পড়বে, তো এই বিষয়টি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইনশাআল্লাহ দলিল সহকারে পরিষ্কারভাবে বোঝানোর চেষ্টা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো যিনারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম গুরুত্বপূর্ণ দলিল সহকারে তথ্য জানার জন্য আমাদের সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে পারেন। তা আসুন এই বিষয়টি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আল্লাহ তাআলাকে রাম ও ভগবান বলার হুকুম কি। অর্থাৎ কোনো মুসলিম ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে রাম অথবা ভগবান বলে, তাহলে তার হুকুম কি হবে, তার বিধান কি হবে, শরীয়তে তার উপর ফতোয়া কি পড়বে। তো এর উত্তর হলো যে আল্লাহ তাআলাকে রাম ও ভগবান বলা কুফরি। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ তাআলাকে রাম বা ভগবান বলবে সে কাফের হয়ে যাবে, ইসলাম থেকে বেরিয়ে যাবে, সে কুফরি করল। যদি কোনো ব্যক্তি আল্লাহর জন্য এসব শব্দ প্রয়োগ করে, অর্থাৎ রাম ও ভগবান শব্দ প্রয়োগ করে, তাহলে তাকে পুনরায় ঈমান নিয়ে আসতে হবে, আর বিবাহিত হলে পুনরায় বিবাহকৃত স্ত্রীকে বিয়ে করতে হবে। আশা করছি বুঝতে পারলেন যে যে ব্যক্তি, যে মুসলিম ব্যক্তি আল্লাহ তাআলাকে রাম বা ভগবান বলবে সে কাফির হয়ে যাবে এবং তাকে পুনরায় ঈমান নিয়ে আসতে হবে, এবং সে যদি বিবাহকৃত হয় তার স্ত্রীকে আবার বিবাহ করতে হবে। হুজুর সদরুস শরিয়া হযরত আল্লামা মাওলানা মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহি তাআলা আলাই, অর্থাৎ বাহারে শরীয়তের যিনি লেখক, ইনি বলেন যে খোদাকে রাম বলা হলো হিন্দুদের মাযহাব। অর্থাৎ আল্লাহ তাআলাকে বা খোদাকে রাম কারা বলে? হিন্দুরা বলে, এটা হিন্দুদের মাযহাব। যেহেতু তারা অর্থাৎ হিন্দুরা রামকে প্রত্যেক বস্তুতে রামা হুয়া বা হুলুল, হুলুল কথা অর্থ হলো এক বস্তুর অন্য বস্তুতে এরূপভাবে প্রবেশ করা যে উভয়ের মধ্যে কোনো পার্থক্য থাকে না, যেমন ফুলের মধ্যে সুগন্ধি। অর্থাৎ হিন্দুরা বলতে বলে যে রাম প্রত্যেকটি জিনিসে প্রত্যেকটি বস্তুতে প্রবেশ করে থাকে। যেমন উদাহরণ হলো ফুলের মধ্যে সুগন্ধি, ফুল এবং সুগন্ধি এটা যেমন আলাদা হতে পারে না, দুটো একই সঙ্গে থাকে, ঠিক রাম প্রত্যেকটি বস্তুতে একই সঙ্গে থাকে, একই মানে আর কি মিলে থাকে, প্রবেশ করে থাকে। এটা তারা মনে করে মনে করে থাকে, এজন্যই তাকে রাম বলে। আর এই আকীদা বা বিশ্বাস করা হলো কুফরি, অর্থাৎ আল্লাহ তাআলাকে রাম রাম বলা বা এই আকীদা বিশ্বাস করা কি হলো? এটা হলো কুফরি। এটা কোথায় রয়েছে? ফতোয়া আমজাদিয়ার চতুর্থ নম্বর খণ্ডের চারশো আঠারো নম্বর পৃষ্ঠায়। আপনাদের সুবিধার্থে আমি এই ফতোয়াটি সরাসরি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করেন। আর যদি কিতাবগুলো পেতে চান তাহলে আমার টেলিগ্রামে জয়েনিং হয়ে যাবেন, কিতাবগুলো সরাসরি পিডিএফ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এখান থেকে ক্লিয়ার হয়ে গেলেন যে আল্লাহ তাআলাকে রাম বলা যাবে কিনা এই বিষয় নিয়ে। এবার ভগবান, তো আর ভগবান শব্দের অর্থ হলো মহিলার লজ্জা স্থানওয়ালা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, নইলে পারে আপনার ভিতরে একটি ভুল ধারণা তৈরি হতে পারে। যাই হোক, আর ভগবান শব্দের অর্থ কি? মহিলার লজ্জা স্থানওয়ালা। যেমন শারহে বুখারী ফকিহ আজমে হিন্দ হজরত আল্লামা মাওলানা মুফতি শরীফুল হক আমজাদি রহমতুল্লাহি আলাই তিনি বলেন, অর্থাৎ বুখারী শরীফের যিনি সারা লিখেছেন নুজহাতুল কারি আট খণ্ডে বিভক্ত, তিনি শরীফুল হক আমজাদি তিনার ফতোয়ার যে কিতাব ফতোয়া শারহে বুখারী, সেই কিতাবের মধ্যে তিনি বলেছেন যে সংস্কৃতিতে ভগ মহিলার লজ্জাস্থানকে বলা হয়, আর বান এর অর্থ হলো ওয়ালা, দিয়ে ভগবান শব্দের অর্থ হলো মহিলার লজ্জাস্থানওয়ালা। বুঝতে পারলেন? এই ফতোয়াটি রয়েছে ফতোয়া শারহে বুখারীর প্রথম খণ্ডের একশো একাত্তর নম্বর পৃষ্ঠায়। আপনাদের সুবিধার্থে এই ফতোয়াটিও আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করেন। এখানে শারহে বুখারী আরও বলেন যে যে সমস্ত লোকেরা আল্লাহ আজ্জাওয়াজাল্লাহকে ভগবান কিংবা রাম বলল, অবশ্যই তাদের ওপর তওবা ও তাজদিদে নেকা, অর্থাৎ বিবাহকৃত স্ত্রীকে পুনরায় বিবাহ করা অনিবার্য হয়ে গেল, ফরজ হয়ে গেল। তারা ভগবান কিংবা রামের প্রকৃত অর্থ জানুক বা না জানুক। অর্থাৎ কোনো মুসলিম ব্যক্তি যদি ভগবান বা রাম শব্দের অর্থ জানে না, তবুও যদি আল্লাহ তাআলার জায়গায় রাম বা ভগবান বলে ফেলে, তাহলে সে ব্যক্তি কাফের হয়ে যাবে। সে ব্যক্তিকে নতুন করে আবার মুসলমান হতে হবে এবং বিবাহকৃত স্ত্রীকে বিবাহ করতে হবে। তো আশা করছি বুঝতে পারলেন। এই ফতোয়াটিও রয়েছে ফতোয়া শারহে বুখারীর একশো বাহাত্তর নম্বর পৃষ্ঠায়, এটাও আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করেন। আর এরকম দলিল সহকারে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। আজকে এ পর্যন্তই, এর পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।